এই গোল্ড কয়েনগুলোতে আমাদের কোনো মেকিং চার্জ নেই, কোনো ভ্যাট নাই। এটা এক ধরনের লিকুইড অ্যাসেট, আপনি যদি নিয়ে রেখে দেন যে কোনো টাইমে আপনি এক্সচেঞ্জ করলে সেম ভ্যালু পাচ্ছেন।
জি আপা।
আপনাদের যত পুরনো গোল্ড আছে সব কিছু আপনারা এক্সচেঞ্জ করে নতুন গহনা নিয়ে যেতে পারেন। শুধু এটার সাথে যোগ হবে মেকিং আর ভ্যাটটা। পুরনো গোল্ডগুলা চেঞ্জ করে নতুন গোল্ড কেনাকাটা করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে জয়আলুকাস, the world favourite jewellery, আর এটার পোস্ট কোডটা হচ্ছে E seven eight L H. আমাদের এখন ক্যাশব্যাক সেলিব্রেশন চলছে। টোয়েন্টি টু ক্যারেট গোল্ড আপনি যদি এক্সচেঞ্জ করেন তাহলে সেম গোল্ড ভ্যালু পাবেন। তাছাড়াও আমাদের সিক্স হান্ড্রেড ফিফটি পাউন্ড কেনাকাটা করলে, গোল্ডের কেনাকাটা করলে আপনি টেন পাউন্ড গিফট ভাউচার পাচ্ছেন। অ্যান্ড ডায়মন্ডের ক্ষেত্রে six hundred six hundred fifty pound কেনাকাটা করলে টোয়েন্টি পাউন্ড গিফট ভাউচার। এছাড়াও আট গ্রাম গোল্ড কয়েন, কোনো মেকিং চার্জ নাই, কোনো ভ্যাট নেই, শুধু ফ্রি অফ কস্ট, জাস্ট আপনি গোল্ড প্রাইস অ্যান্ড লাইক আট গ্রাম। আজকের gold price six hundred and eight into eight gram, only four hundred and eighty six. No no making charge, no V A T, only gold price.
মানে কোনো মেকিং চার্জ না। এটা কি আট গ্রামের জন্য? শুধু আট গ্রাম?
হ্যাঁ, আট গ্রামের জন্য।
আর বেশি নিলে পরে এটা ডিফারেন্স?
আর বেশি নিলে আপনি চাইলে দুই তিনটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা এক ধরনের আপনি লিকুইড অ্যাসেট, এটা আপনি সঞ্চয় করলে ইন ফিউচারে আপনি এক্সচেঞ্জ করলে সেম ভ্যালু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই অফারটা কতদিন চলবে আপা?
এই অফারটা আমাদের বারোই মে পর্যন্ত চলছে। এছাড়াও আপনি যদি মান্থলি স্কিম স্কিম করে জুয়েলারি কেনাকাটা করতে চান, এটা হচ্ছে twelve month deposit system, easy goal planning. প্রত্যেক মাসে যদি হান্ড্রেড পাউন্ড করে জমা রাখেন, বারো মাস পরে আপনার বারোশো পাউন্ড হবে, হান্ড্রেড পাউন্ড আপনি বোনাস পেয়ে যাচ্ছেন। তো total one thousand three hundred pound দিয়ে আপনি এক বছর পরে পরে কেনাকাটা করতে পারছেন। এটা এক বছর পরে মানে আপনি এই টাইমে আবার কেনাকাটা করতে পারবেন।
কিন্তু এটার গোল্ডের প্রাইসটা কিভাবে নির্ধারণ থাকবে, কোন দিন,
গোল্ডের প্রাইসটা ওই দিনের গোল্ড প্রাইস থাকবে,
মানে যেদিন কোন দিনের
ও মানে এক বছর পরে যখন আপনি নেবেন ওই দিনের গোল্ড প্রাইসটা থাকবেন। এটার সাথে তো আপনি বোনাস পেয়েই যাচ্ছেন, যেই অ্যামাউন্টটা জয়েন করবেন ওটার সাথে লাইক টু হান্ড্রেড পাউন্ড যদি জয়েন করে টু হান্ড্রেড পাউন্ড বোনাস পেয়ে যাবে। আমাদের শপটা খোলা হয় এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা ওপেন থাকি, এবং সপ্তাহে সাত দিনই আমরা ওপেন থাকি।
কখন খোলা?
এছাড়াও আমাদের কার পার্কিংয়ের সুবিধা রয়েছে, আমাদের ব্যাক সাইডে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা আসলে অবশ্যই কার পার্কিং করতে।
আপনার এই যে অফারটা চলছে, এটা কেমন রেসপন্স পাচ্ছেন মানুষ থেকে?
আলহামদুলিল্লাহ আমরা অনেক রেসপন্স পাচ্ছি, উপচে পড়া ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। আর যারা এখন আসেননি অবশ্যই খুব জলদি আসবেন, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আপনারা যারা ইউনিক জিনিসপত্র পরতে চান, লাইক ইউনিক কোনো অর্নামেন্টস বিয়েতে সবার থেকে আলাদা থাকতে চান, তারা আমাদের রাতনা ব্র্যান্ড, এলিগেঞ্জা ব্র্যান্ড, এছাড়াও অপূর্বা ব্র্যান্ড, ভেদা ব্র্যান্ড, এগুলা থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। এক পিস করেই থাকবে, অবশ্যই আপনি ইউনিক জিনিসটা পরতে পারবেন, সেকেন্ড কোনো পিস নেই।
এটা সেকেন্ড কোনো পিস থাকবে?